নমস্কার শ্রোতা বন্ধুরা, Rwitadhara মনোরমা সাধু ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ প্রখ্যাত সাহিত্যিক প্রেমেন্দ্র মিত্রের একটি নতুন গল্প শুনবেন। আজকের গল্পের নাম জীবন যৌবন। সকাল হইতে না হইতে বুড়া কৃত্তিবাস লাঠি ঠুক ঠুক করিয়া বাহিরের দরজাটা ভেজাইয়া দিয়া যায়। মেয়ে জানিতে পারিলে আর রক্ষা নাই। জানিতে যে পারে না তাও নয়, গভীর রাত্রে আবার ঘরে ফিরিতেই হয়। তখন দরজা খুলিয়া দিয়া সুশীলা যে কথাগুলি শুনাইয়া দেয়, অন্যায় না হইলেও সেগুলি বড় কটু। কিন্তু রাত্রি সে অনেক দূরের কথা। জীবনের নিশা যাহার নিকট হইয়া আসিয়াছে, তাহার কাছে প্রভাত হইতে রাত্রি অনেক দূর মনে হয়। অত দূরের কথা ভাবিবার প্রয়োজন হয় না। এমন রোজই হয়। রাত্রে দরজা খুলিয়া দিয়া সুশীলা বলে, বুড়ো বয়সে তোমার লজ্জাও করে না বাবা? একলা মেয়ে ছেলে দুটো ছোট ছেলে মেয়ে নিয়ে যে সকাল থেকে রাত বারোটা পর্যন্ত এই বাড়িতে একলা পড়ে থাকি, তার জন্য একটু ভাবনাও হয় না? আমরা মরলাম কি বাঁচলাম, বাপ হয়ে সেটা দেখবার কি দরকার নেই? কৃত্তিবাস বিজবিজ করিয়া কি যে বলে বোঝা যায় না। তাড়াতাড়ি ঘরে ঢুকিয়া পড়িয়া কলিকাটা তুলিয়া লইয়া ছাই ঝাড়িতে ঝাড়িতে সংকুচিত হইয়া বলে, দেখ আজ আর খাবো না, পেটটা কেমন যেন ফেপেছে। তা জানি, নাজির জ্যাঠার ওখানে খেয়ে এসেছ তো, বলিয়া সুশীলা তাহার ঘরে গিয়া ঢোকে। খোড়া রুগ্ন মেয়েটাকে কোলে লইয়া ক্রুদ্ধ কণ্ঠে বলে, আমরা খাই না খাই তাতে তো তোমার দরকার নেই। কোনোদিন বা সুশীলা বলে, তিন কাল গিয়ে এককালে ঠেকেছে বাবা, একটু মরণের ভয় হয় না? বুড়ো হলে তো লোকের একটু ধর্মকর্মে মতিও হয়।
মেয়ের এ কথা কৃত্তিবাসের সহ্য হয় না, হঠাৎ বলিয়া ফেলে, তোর তাতে কি? বুড়ো হয়েছি, আমার পরকালের কথা আমি ভাবব, তোর তার জন্য মাথা ব্যথা কেন? আমার মাথা ব্যথা কিছু নয় বাবা, তবে তোমার আর নাজির জ্যাঠার কথা শুনে লোকে যে ছি ছি করে। করুক, আমি কারো ধার ধারি না। বলিয়া কৃত্তিবাস লাঠিতে ভর দিয়া দুর্বল শিরোদাঁড়াটাকে কোনো রকমে সোজা রাখিবার চেষ্টা করিয়া চলিয়া যায়। বয়স তিনজনেরই ষাটের কোঠা পার হইয়াছে। যৌবনের উচ্ছৃঙ্খলতার তিন সাথী। কেমন করিয়া এই বন্ধুত্ব যে চল্লিশ বৎসর টিকিয়া আছে ভাবিলে বিস্ময় লাগে। রামকমল নাজিরগিরি করিত, পয়সা কামাইয়াছিল নাকি অনেক এবং অপব্যয় করিয়াছিল নাকি বিস্তর, সুতরাং কিছু রাখিতে পারে নাই। সামান্য যাহা কিছু আছে তাহাতে কোনো রকমে একটি ছোট বাড়ি ভাড়া করিয়া কায় ক্লেশে চলে। কিন্তু বৈঠকখানা তাহার তবু খোলাই থাকে। সকালবেলা গড় গড়াটি হাতে লইয়া সে সেখানে আসিয়া বসে। দেখিলে মনে হয় না যে একদিন সে যৌবনের কোনো উচ্ছৃঙ্খলতাই বাকি রাখে নাই। প্রশান্ত সুন্দর চেহারা, মাথার চুলে পাক ধরিয়াছে বটে, কিন্তু দেহ তাহার যৌবনের মতো সতেজ সুন্দর। সে দেহের সৌন্দর্যের জন্য সতর্কতারও তার অন্ত নাই। খানিক বাদে সদানন্দ আসিয়া হাজির হয়। বয়স বোধ হয় ইহাদের মধ্যে সকলের চেয়ে অল্পই হবে, কিন্তু বার্ধক্যে সেই সবচেয়ে হাঁপাইতে হাঁপাইতে বলে, হাঁপানিটা বড় বেড়েছে ভাই, কাল সারা রাত ঘুমোতে দেয়নি। কে ঘুমোতে দেয়নি, হাঁপানি না গিন্নি? বলিয়া রামকমল হো হো করিয়া হাসে। সদানন্দ ভ্রুকুটি করিয়া বলে, না ভাই, তার কি আর নাগাল পাবার জো আছে? তারপর হাত দিয়া স্ত্রীর বিপুল পরিধি দেখাইয়া হাসিবার চেষ্টায় কাশিয়া একাকার করে।
কৃত্তিবাস সমস্ত রাস্তা লাঠি ধরিয়া আসিয়া দরজার কাছ হইতে লাঠিটা বগলে করিয়া সোজা হইয়া ঘরে ঢুকিবার চেষ্টা করে। ফরাসের উপর বসিয়া পড়িয়া বলে, আর একটা বিয়ে কর সদানন্দ, বুকেরও হাঁপানি টাফানি সব সেরে যাবে। সদানন্দ বলি চিহ্নিত লোল চর্ম মুখের অপূর্ব ভঙ্গি করিয়া বলে, তাতে কি আর অসাধ দাদা, একটা কেন পাঁচটা দাও না। অত্যন্ত কুৎসিত একটা রসিকতা করিয়া রামকমল হাসিতে থাকে। কৃত্তিবাস বলে, কিছু থাকে তো বার কর না ভাই, কালকের খোয়ারি ভাঙা যাক। সদানন্দ বাধা দিয়া বলে, না না থাক ভাই, সকালবেলা আবার কেন, এ বয়সে অত সহ্য হবে না। সহ্য কৃত্তিবাসেরও হয় না, কিন্তু সে কথা স্বীকারের লজ্জা বড় বেশি। সেই সবচেয়ে জোরে প্রতিবাদ করিয়া বলে, বয়স আর বয়স, তুমি এবার মরবে সদানন্দ, বয়স বয়স করে যমকে যেরকম তলব দিচ্ছ। সদানন্দ লজ্জিত হইয়া পড়ে, না না তা বলিনি, তবে সকালবেলাটা। রামকমল তখন সব বাহির করিয়াছে, ভিতরের দিকে দরজাটা বন্ধ করিয়া দিয়া বলে, বড় বউ আবার দেখতে পেলে গোল বাঁধাবে। দু এক পাত্র চলবার পর মুখ সকলের খুলিয়া যায়। সদানন্দ হাঁপানির ভয় ভুলিয়া যৌবনের কাহিনী সদর্পে বলিতে শুরু করে। রামকমল বড় বউয়ের কথা ভুলিয়া উচ্চৈঃস্বরে যেসব কথা বলিতে শুরু করে, প্রিয়তমা পত্নীর পক্ষে সে সকল কথা একটু শ্রুতিকটুই বটে। বেলা ক্রমশ বাড়িয়া যায়। ভিতর হইতে দরজায় ঠেলা দিয়া বড় বউ ঝঙ্কার দিয়া বলে, দেব সব ছেটিয়ে বিদেয় করে, মুখ পোড়াদের মরণও হয় না, বন্ধু এসেছেন। রামকমল তখন বেপরোয়া হাঁকিয়া বলে, সদানন্দ কৃত্তিবাস আজ এখানেই খাবে, বুঝেছ বড় বউ? হ্যাঁ বুঝেছি, বুঝব না কেন, উনুনের পাশ তো আজ ফেলিনি তাই। বলিয়া রাগে গড়গড় করিতে করিতে বড় বউ চলিয়া যায়। তাহারা হাসিতে থাকে, এ তাহাদের নিত্য নিয়মিত ঘটনা। রামকমল হাসিয়া বলে, মেয়ে মানুষ জাতটাই অমনি, ফাঁকা আওয়াজ খালি।
যৌবন যাহাদের গিয়াছে তাহাদের যৌবন স্মৃতির কাহিনী তারপর আর থামিতে চাহে না। পুরানো কাহিনীগুলির তাহারা সানন্দে পুনরাবৃত্তি করে। দিনের পর দিন একই কথা অমনি তাহারা বলিয়া আসিয়াছে ও পরস্পর পরস্পরকে তারিফ করিয়াছে। স্মৃতিকে জাগ্রত রাখিয়াই তাহারা কোন রকমে যৌবনকে ধরিয়া রাখিতে চায়। সদানন্দ মাঝে মাঝে একটু ব্যস্ত হইয়া ওঠে, বলে, যাই ভাই, ছেলেটা আবার রাগ করে। কিন্তু তাহার যাওয়া আর ঘটিয়া ওঠে না। অনেক রাত্রে কৃত্তিবাস যখন বাড়ি ফেরে তখন পথ নির্জন হইয়া গিয়াছে। নিস্তব্ধ রাস্তায় চলিতে চলিতে কোমরের ব্যথাটা তাহার অসহ্য মনে হয়। মনে হয় পিঠটা নোয়াইয়া কুঁজো হইয়া চলিলে বোধ হয় অনেকটা আরাম পাওয়া যায়। কিন্তু একদিন নোয়াইলে আর সে পৃষ্ঠের সোজা হইবার আশা নাই জানিয়া বার্ধক্যকে অস্বীকার করিবার প্রাণপণ চেষ্টায় সে খাড়া হইয়াই চলে। মনে মনে তাহার রামকমলকে হিংসা হয়। অত্যাচার সে তো কাহারও চেয়ে কম করে নাই, কিন্তু তাহার দেহই বা অটুট রহিল কেন? সুশীলার কিন্তু এক একদিন অসহ্য হইয়া ওঠে। শুধু তার বাবার উপর নয়, সমস্ত পৃথিবীর উপর তাহার রাগ হয়। খোড়া রুগ্ন মেয়েটার পানে চাহিয়া বিধাতাকে পর্যন্ত তাহার অভিশাপ দিতে ইচ্ছা করে। রূপসী সে কম ছিল না, কিন্তু কবে যে সেরূপ তাহার দেহে শুকাইয়া নিঃশেষ হইয়া গিয়াছে আজ তাহার সন্ধান পর্যন্ত মেলে না। রূপের জন্য বড় লোকের ঘরে বিবাহ হইয়াছিল, কিন্তু স্বামী জীবনে তাহাকে অবহেলা, লাঞ্ছনা ও মৃত্যুর পর বৈধব্য ও নিজের দূষিত রক্তের বিকলাঙ্গ উন্মাদ দুটি সন্তান শুধু দিয়া গিয়াছে। ছোট মেয়েটি ভালো করিয়া হাঁটিতে পারে না, দুটি পায়ের হাড়ি তার বাঁকা, আর রোগ তো তাহার লাগিয়াই আছে।
প্রতিবেশী ছেলে মেয়েদের সহিত সে যখন বাঁকা পায়ে খোঁড়াইতে খোঁড়াইতে খেলিতে গিয়া হাস্যাস্পদ হয়, তখন সুশীলার চক্ষে নিদারুণ দুঃখে জল আসে না, আগুন বাহির হয়। ছেলেটির দেহের কোনো দোষ নাই বটে, কিন্তু সে একেবারে নির্বোধ, উন্মাদ বলিলেও হয়। কয়েকদিন ধরিয়া মেয়েটির জ্বর আর ছাড়িতে চাহিতেছে না। সর্বাঙ্গে ক্ষত লইয়া সে সারাদিন যন্ত্রণায় চিৎকার করে। অসহ্য হইলে জ্বরের উপরই তাহাকে কয়েক ঘা চড় বসাইয়া দিয়া সুশীলা বলে, মর না, মরলে তো বাঁচি। কিন্তু রাগ করিবার, অভিমান করিবারও উপায় নাই, কাহার উপর করিবে? আবার নিজেকেই ভুলাইতে বসিতে হয়। সেদিন সকালে কৃত্তিবাস বাহির হইবার উপক্রম করিবার আগেই সুশীলা বাধা দিয়া বলিল, আজ কোথাও যেতে পাবে না বাবা, খুকির জন্য ডাক্তার একটা আনতেই হবে। ও জ্বর আপনি সেরে যাবে বলিয়া বোঝাইবার চেষ্টা করিয়া কৃত্তিবাস বাহির হইয়া যাইতেছিল। হঠাৎ সুশীলা একেবারে উগ্রমূর্তিতে সামনে আসিয়া তীব্র কণ্ঠে বলিল, আজ তুমি কিছুতেই বেরুতে পাবে না বাবা, খুকি মরতে বসেছে, আজ একটা ডাক্তার তোমায় আনতেই হবে। তারপর নিজের বাক্স খুলিয়া শেষ অলঙ্কারটি বাহির করিয়া দিয়া বলিল, তোমার টাকা না থাকে এইটে বাধা দিয়েও নিয়ে এসো, নইলে এইখানে আমি আজ আত্মহত্যা করব। কৃত্তিবাস একটু ভয় পাইয়া গিয়াছিল, বলিল, তা অমন পাগলামি করছিস কেন? আমি কি ডাক্তার আনব না বলেছি? তবে মিছি মিছি। চিৎকার করিয়া সুশীলা বলিল, না, মিছি মিছি নয়, আমার জীবনটাকেই তোমরা মিছি মিছি করে দিয়েছ, আজ আর শুনব না। আহা, চেঁচাস কেন, যাচ্ছি তো, বলিয়া কৃত্তিবাস গহনাটা তুলিয়া লইয়া বাহির হইয়া গেল। সুশীলা অনেকবার এমন রাগিয়াছে, কিন্তু এবার কৃত্তিবাস একটু ভয় পাইয়াছিল। গহনা বাধা দিয়া টাকা লইয়া সে ডাক্তারের জন্য বাহির হইয়াছিল। রামকমলের সহিত দেখা হইবার ভয়ে সে একটু পাশ কাটাইয়া যাইবার চেষ্টা করিতেছিল, কিন্তু রামকমল দেখিয়া ফেলিল, ডাকিয়া বলিল, কি হে, ওদিকে আবার চলেছ কোথায় হে?
কৃত্তিবাসকে আসিতেই হইল। বলিল, চলেছি একটু ডাক্তারের বাড়ি ভাই, নাতনিটার বড় অসুখ। আহা, যাবেক্ষণ, একটু বসো না। কৃত্তিবাস বসিল এবং খানিকক্ষণ বসিবার পর তাহার মনে হইল, ছেলে মেয়েদের কথায় ভর পাইয়া ভয় পাইয়া অত ব্যস্ত হইবার প্রয়োজন বোধ হয় নাই। সদানন্দ রামকমল তাহাকে সেই কথাই বুঝাইয়া দিল। আর কিছুক্ষণ আলাপের পর তাহার মনে হইল, গহনা যখন বাধাই দেওয়া হইয়াছে তখন অতগুলি টাকা সুশীলাকে দেওয়া বোধ হয় উচিত নয়, সে বাজে খরচ করিবে। এতগুলো টাকা শুধু একটা রুগ্ন বিকলাঙ্গ মেয়েকে দু ফোঁটা ওষুধ খাওয়াইয়া একটা ডাক্তার লুটিয়া লইয়া যাইবে, এই যেন সে ভাবিতে পারিতেছিল না। সদানন্দ কি একটা পুরাতন কাহিনী সবিস্তারে বলিবার চেষ্টা করিতেছিল, সেদিকে তাহার কান ছিল না। ফিরিয়া তাহার মন যৌবনের উচ্ছৃঙ্খল রঙিন দিনগুলির নাতি স্পষ্ট স্মৃতির পাশেই ঘুরিয়া মরিতেছিল। হঠাৎ তাহার মাথায় একটা কল্পনা খেলিয়া গেল। রামকমলের হাত ধরিয়া বলিল, আমাদের সেই নৌকো করে নবদ্বীপ যাবার কথা মনে আছে কমল? কি মজাই হয়েছিল দশ দিন। মনে আবার নেই? সেই বাড়ি তো ফিরে এসে দেখি গিন্নি হাতের নোয়া খোলবার জোগাড় করেছেন। সদানন্দ বলিল, প্রায় কুড়ি বছর হলো না? দূর, তারও বেশি। বলিয়া কৃত্তিবাস বলিল, আর একবার সেরকম করলে হয় না? করলেই হয়। বলিয়াও অত্যন্ত হতাশভাবে দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া রামকমল বলিল, তেমন কাঁচা পয়সা কি আর হাতে আছে? কৃত্তিবাসের রোখ চাপিয়া গিয়াছিল। পকেট হইতে সমস্ত টাকাগুলি বাহির করিয়া বলিল, কুচ পরোয়া নেই, মরি তো ফুর্তি করে মরব। রামকমল সদানন্দ আশা করিতে পারে নাই, বলিল, সত্যি যাবে নাকি? মেঝে চাপড়াইয়া কৃত্তিবাস বলিল, তা না তো কি? এবং হঠাৎ এতদিন বাদে সকলের কাছে স্বীকার করিয়া ফেলিল, দিন তো ফুরিয়ে এসেছে দাদা, এমন সুবিধে আর হবে?
তিন বৃদ্ধ যৌবনের কথা স্মরণ করিয়া মাতিয়া উঠিল। নৌকা জোগাড় হইল, সাজ সরঞ্জাম সবই সঙ্গে লওয়া হইল। শুধু নৌকায় উঠিয়া বসিয়া একবার সদানন্দ বলিল, তোমার নাতনির অসুখটা এমন কিছু নয়, কি বলো? কৃত্তিবাস হাত দিয়া সে কথাটাকে যেন একেবারে ঠেলিয়া দিয়া বলিল, তাহলে বলি শোনো ভাই, ও খোড়া মেয়ে বেঁচে থাকলে অশেষ দুর্দশা। আমি তো বলি তার চেয়ে এই বয়সে মরে যায় সেই ভালো, দুনিয়ার কষ্টভোগ আর করতে হবে না। সদানন্দ কিছু বলিতে পারিল না। দুই হাতে বুক চাপিয়া ধরিয়া সে তখন হাঁপানি কাশির বেগ সামলাইতেছে। কোমরটা অত্যন্ত কনকন করিতেছিল বলিয়া কৃত্তিবাস একটু সরিয়া ছইয়ে ভালো করিয়া ঠেসান দিয়া বসিল।